পুরীর মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ, কিন্তু দীঘার মন্দিরে আমি মুখ্যমন্ত্রীকে অসম্ভব ধন্যবাদ দেবো, তাকে শ্রদ্ধা জানাবো যে তিনি পুরীর মন্দিরের দরজায় খুলে দিয়েছেন সবার জন্য, সমস্ত জাতের মানুষের জন্য, সমস্ত বর্ণের, সমস্ত ধর্মের মানুষের জন্য।
এই মুহূর্তে এসেছি আমরা দীঘায় এবং এই সকালবেলা এসেই আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে একজন শুভেন্দু ভক্ত রীতিমতো রাস্তার মাঝখানে, গতকাল যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন বা মানুষের ভিড় ছিল, রাস্তা ব্যারিকেড দেওয়ার জন্য যে দড়িগুলো টানানো হয়, ভলেন্টিয়াররা দড়ি দিয়ে ঘিরে রাখে, সেই দড়িটা রাস্তার মাঝখানে পড়েছিল। তো সেটা নিয়ে নিজের গলায় জড়িয়ে আত্মহত্যার চেষ্টা করছেন। এই দুঃখে কি জগন্নাথ মন্দির এখানে আজকে উদ্বোধন আছে, এখানে মন্দির তৈরি হয়ে গেল, তাতে শুভেন্দুর যে দুঃখ, তার ভক্ত পাগল, সেও রাস্তার মাঝখানে সুসাইড করছে। জানি না এটা দেখে অনুপ্রাণিত হয়ে শুভেন্দু আবার কিছু না করে বসে, কারণ আজকে শুভেন্দু অধিকারী কাঁথিতে মানে তার বাড়ির কাছে আজকে নাকি রাস্তা অবরোধ করবে, সনাতনীদের নাকি করবে। আমি জানি না, একটা হিন্দু আহ মন্দির হচ্ছে তা নিয়ে শুভেন্দু অধিকারীর এত কেন রাগ, এত কেন ক্ষোভ? মানে ঠিকাদারি নিয়েছে একমাত্র হিন্দুদের শুভেন্দু অধিকারী, এটা কি করে সম্ভব? আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের আহ দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম আহ্বায়ক আহ রন্তিদা পেয়েছি। রন্তিদা, একটু আগে আমরা দেখলাম ওই রাস্তার মাঝখানে এক শুভেন্দুর ভক্ত পাগল রাস্তায় যে দড়ি ফেলা ছিল, তো সেই দড়িটা ওই রাস্তা কাল ব্যারিকেড দেওয়ার জন্য যে দড়িগুলো থাকে, তো দেখছি গলার মধ্যে পেঁচিয়ে যাচ্ছে কন্টিনিউ, সেই গলাই অবধি মোটা হয়ে গেছে দড়িটা।
হ্যাঁ, কিসের দড়ি ফেলা ছিল? আচ্ছা, ব্যারিকেড, হ্যাঁ হ্যাঁ।
তো মানে আত্মহত্যা করার চেষ্টা করছে আর কি রাস্তার মধ্যে বসে বসে। তো আমি বললাম ওটা নিয়ে গাছে চড়ে যা, পুলিশগুলো হাসছে সাইডে দাঁড়িয়ে। এই যে আজকে শুভেন্দু বলছে আটকে দেবে, সনাতনীদের আসতে দেবে না, মানে ঠিকাদারি খালি একটা মনোপলি নেওয়া যায় এইভাবে কোনো ধর্মের একা।
প্রথমত হচ্ছে কোনো ধর্মের আহ মনোপলি তো কোনো রাজনৈতিক দল নিতে পারে না। আর হিন্দুদের তো নানা রকম উপাসনা পদ্ধতি আছে, কেউ শৈব, কেউ শাক্ত, কেউ বৈষ্ণব। তো এখন শুভেন্দুর বলে দেওয়া ওই তত্ত্ব অনুযায়ী যে সবাই হিন্দু হবে এটা নাও হতে পারে, নাও হতে পারে। আমার বাড়িতে তো কালী পুজো হয়, আমি তো হিন্দু, আমি কি শুভেন্দুর হিন্দুত্বে বিশ্বাস করবো? বহু মানুষ আছে যারা শুভেন্দুর হিন্দুত্বে বিশ্বাস করবে না। আর ওরা এই যে এত বলে না আমরা সনাতনী, আমরা এই হিন্দুত্বের একমাত্র ঠিকা নিয়েছি। আজকে এখানে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে, এটা তো যে কোনো হিন্দু ধর্মাবলম্বীর কাছে এটা তো আনন্দের দিন, বিশেষ করে যারা জগন্নাথ দেবের মানে ভক্ত তাদের কাছে তো একটা আনন্দের দিন। আজকে উনি বাধা দেবেন কেন? আর তার এক কাগজে দেখলাম বলছে যে সাহস থাকলে ওখানে হিন্দু ছাড়া অন্য কারোর প্রবেশ উনি নিষিদ্ধ করে দেখান। শুভেন্দু তো ইতিহাস, ধর্ম তো বোঝেনি না, ইতিহাসও জানেন না। পুরীর মন্দিরের সঙ্গে যে বাঙালির নাম সবথেকে ওতপ্রোতভাবে জড়িত তিনি শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব জাত পাত ছোঁয়াছুঁয়ি সবকিছুর ঊর্ধ্বে উঠেছিলেন। কেমন? পুরীর মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ, কিন্তু দীঘার মন্দিরে আমি মুখ্যমন্ত্রীকে অসম্ভব ধন্যবাদ দেবো, তাকে শ্রদ্ধা জানাবো যে তিনি পুরীর মন্দিরের দরজায় খুলে দিয়েছেন সবার জন্য, সমস্ত জাতের মানুষের জন্য, সমস্ত বর্ণের, সমস্ত ধর্মের মানুষের জন্য। এটাই তো ঈশ্বরের আরাধনা।
একদম। এইখানে আমারও একটা জিনিস আমার ছোটবেলা থেকে মনে হতো যে আমার ধর্মে যদি আমি এইভাবে পাঁচিল দিয়ে ঘিরে রাখি, অন্য মানুষকে জানতে বুঝতে না দিই বা তাদের আহ্বান না করি, সে আমার মতামত বুঝবেটা কি করে, তাই না?
অবশ্যই। আর এটাই তো এটাই তো মানুষ মানুষত্বের আরাধনা, এটাই তো শ্রী চৈতন্যদেব তো এটাই এটাই করেছিলেন। আজকে শুভেন্দুরা যেটা করছে, ওরা তো চৈতন্যদেবের অবমাননা করলো, চৈতন্যদেবের অবমাননা করলো। মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে তিনি দীঘার জগন্নাথ মন্দিরের দরজা সবার সামনে অবারিত করে দিয়েছেন। আরেকটা কথা, আমি ধর্ম টর্ম সব ভুলে যাই। আপনি নিশ্চয়ই দীঘায় ছোটবেলায় এসেছেন, সেই দীঘার চেহারা আপনার মনে আছে। আপনি গত কোভিডের পরবর্তী সময় থেকে যে দীঘা এসে থাকেন, দেখবেন দীঘা কত দ্রুত উন্নতি করেছে, কি সুন্দর একটা টুরিস্ট সেন্টার হয়ে উঠেছে এবং কত কত ভালো ভালো হোটেল, তার রাস্তাঘাট কি সুন্দর, আলো, বিচের ধারে আলো। এবং আমি বছর তিন বছর আগে একবার দীঘা এসেছিলাম, আমি সেই দীঘা দেখে অবাক হয়ে গেছিলাম। তার আগে আমি পঁচিশ বছর আগে হয়তো দীঘা এসেছিলাম, সেই দীঘা স্মৃতি আমার মানে অত্যন্ত তিক্ত, সেই দীঘার স্মৃতি। খুব খারাপ হোটেল, বা ভালো নয়, অন্ধকার অন্ধকার রাস্তা এবং নানা রকম অসামাজিক কাজকর্ম চলতো। তা আমি কোভিডের পর দীঘা এসে অবাক হয়ে গেছিলাম যে আমার স্মৃতি সেই দীঘার সঙ্গে মেলাতে পারছিলাম না, একদম অন্যরকম দীঘা। মানে আপনি যদি মনে করেন যে কোনো ভালো সৈকত শহরের সঙ্গে দীঘার এখন তুলনা করা যায়, কত ভালো ভালো হোটেল এবং কত মানে আইন শৃঙ্খলা কত উন্নতি করছে, কত ঝকঝকে রাস্তাঘাট, আলো চারদিকে। এবার এসে তো আমি আরো অবাক হলাম, আরো যেন উন্নতি করেছে। এই এই উন্নতির পালকে জগন্নাথ দেব টেম্পল যোগ হলো। মানে এটা দীঘার যে পর্যটক পর্যটন ব্যবসা, তাতে কিন্তু আরো উন্নতি হবে।
তো আমরা এতক্ষণ কথা বলছিলাম রন্তিদেব সেনগুপ্ত, আহ তিনি এসছেন গতকাল, আর আরো বাকি আমাদের বন্ধু বান্ধব, আমাদের সিনিয়ররা আছে, দেখা হবে, ঠিক আছে।
চলো।
তো এই যে হচ্ছে দীঘার একটা বৈশিষ্ট্য তিনি তুলে ধরেছেন। আমি ওনার একটু পরিচয়টা বলে দিই। উনি হচ্ছেন প্রাক্তন বিজেপি নেতা, দুবার ভোটে দাঁড়িয়েছেন। উনি স্বস্তিকা পত্রিকা আছে আরএসএস এর, তার সম্পাদক ছিলেন দীর্ঘদিন, দীর্ঘ বরিষ্ঠ সাংবাদিক তিনি।
ফলে তার একটা জায়গা থেকে তিনি কিন্তু হিন্দুত্বের যে সংজ্ঞা তিনি দিলেন, সত্যি বলতে আমি সহমত। আপনারা কি বলবেন আমি জানি না, তবে আমরা এক এক করে এই সবে সকালে একটা পর্ব আমরা শুট করার চেষ্টা করছি। জাস্ট ঘুম থেকে উঠেই আমরা সি বিচের দিকে যাচ্ছি এবং সেখানেই দেখা হয়ে গেল রন্তিদার সাথে। এবং তার আগের দৃশ্য যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে এক পাগল, মানে শুভেন্দুর ক্যারেক্টারের সাথে খাপ খায়। পাগলটা যেমন দুঃখে গলায় দড়ি দিচ্ছে, জগন্নাথ দেবের মন্দির হয়েছে দীঘায়, আমার মনে হয় শুভেন্দু ঠিক এরকমই কিছু একটা করে না বসে। যাই হোক, পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করুন, ফাটা ফাটি আসবে এপিসোড। এখনকার মতো দেখছি, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।